আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা এখানে দেখো আমি দুটো পেঁপে নিয়েছি, পেঁপেগুলো আমি ছিলে নেব, ছিলে নিয়ে এগুলো কেটে নেব। পেঁপেগুলো মাছ দিয়ে রান্না করব। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, আমার ভিডিও যদি দেখে কোথাও কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপিয়ে দেবেন, আর এই আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন আমাকে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা দেখো আমি পেঁপেগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি কড়াইতে পানি দিয়েছি, পানিটা হালকা গরম হয়েছে, তাই আমি পেঁপেগুলো সিদ্ধ দিয়ে নেব। বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছে না কেন প্লিজ সবাই একটি লাইক করে দেবে, একটি কমেন্ট করে দেবে। তোমাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তা বন্ধুরা দেখো পেঁপেটা আমার বলক এসে গেছে, তাই আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে দেখতেছি সেটা সিদ্ধ হয়েছে কিনা। দেখো আমার সেটা সিদ্ধ হয়ে গেছে। যারা ভিডিওটা দেখো না কেন বন্ধুরা সবাই ফলো ওয়াচ করবে। আর এখানে দেখো আমি রুই মাছ নিয়েছি, রুই মাছের মাথা নিয়েছি, লেজ মাথা এগুলো নিয়ে আমি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন মাছটা আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে মেখে মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা এখন আমি মাছগুলো মেখে নেব, মেখে নিয়ে ভেজে নেব। বন্ধুরা তোমরা সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো দেখো আমি মাছগুলো মেখে নিচ্ছি। চুলার মধ্যে বসিয়ে দিয়েছি তাওয়া, তাওয়াটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি তেল, তেলটাও দেখো আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তো তেলটার মধ্যে একটু ফেনা উঠতেছে, সেই তেলগুলোর মধ্যে আমি পুরি ভাজছিলাম বন্ধুরা, তাই তেলগুলো ছিল, সেই তেলগুলো আমি মাছ ভাজার জন্য দিয়েছি। তো চুলার মধ্যে বসিয়ে দিয়েছি দেখো পাতিল। এখন পাতিলটা আমার গরম হোক বন্ধুরা। আর মাছগুলো আমি ভাজা হয়ে গেছে তাই নামিয়ে রেখে দিয়েছি। তো পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বাটা রসুন। তো রসুনটা আমি ভালো করে ভেজে বাদামি কালার করে নেব।
বন্ধুরা, আমার রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা আমি আধা চামচ হলুদের গুঁড়া, দিয়ে সেটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ ধনের গুঁড়া। দিয়ে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো মশলার পানিটা শুকিয়ে গেছে, তাই আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা সেটা আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। দেখো আমার পানিটা শুকিয়ে গেছে, উপরে তেলটা বেশি উঠেছে, তাই আমি এখন পেঁপেগুলো ঢেলে দিচ্ছি। পেঁপেটা আমার সিদ্ধ দেওয়া আছে, তাই আমি বেশিক্ষণ কষাবো না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সামান্য একটু সময় 5 মিনিটের মতো মশলার সাথে একটু কষিয়ে নেব, যাতে পেঁপেটার ভিতরে লবণ ঢুকে। তো একটু নেড়ে চেড়ে 5 মিনিট কষিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা আমি 5 মিনিট পরে আসলাম, এসে ঢাকনাটা সরিয়ে আমি পেঁপেটা নেড়ে চেড়ে দিচ্ছি। 5 মিনিটের পর কষিয়ে নেওয়ার পরে আমি এখন মাছগুলা ঢেলে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে সেটা নেড়ে চেড়ে দেব। এখন নেড়ে চেড়ে দেওয়া আমার হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ঢাকনা দিয়ে সেটা ঢেকে দেব।
তো কিছুক্ষণ পর বন্ধুরা ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সেটা বলক এসে গেছে। আবার আমি সেটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা আমার পেঁপের তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখো নামিয়ে নিয়ে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আজকে আমার রুই মাছ দিয়ে পেঁপে রান্নার রেসিপিটা কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।